ভাই শুনেন, সংসারও যদি বেডি মানুষ মাতবরি করে না, এই সংসারও জীবনেও আয় উন্নতি হয় না, অবনতি তাইকাই তাহে, সব সময় অবনতি লাগিয়ে তাহে। তো এই জন্য কই, অনেক সংসার আছে বেডি মানুষে মাতবরি করে, বুঝছেন? মাইয়া পোলা বিয়া করা, মাইয়া পোলা লেখাপড়া করা, যত সংসারে মাতবরি আছে টাকা পয়সার বিষয় নিয়ে সব কিছুতেই কিন্তু অনেক সংসারে আছে, অনেক ফ্যামিলিতে আছে বেডি মানুষ মাতবরি করে। আসলে কি কথা হয়েছে গা, সংসারে বেডি মানুষ যত মাতবরি করবে ততই সেই সংসার সংসারটা অবনতি লাইগাই থাকবো, ঠিক আছে? তা এখন কথা হয়েছে গা, আমার খালা আমার খালাতো বোনের বিয়ে দিছে আমার খালা, সেই অনেক দূরে, তা আমার খালার পছন্দ দিয়েছে। এখন ফোন দে কয়, মায়ের রে এত দূরে বিয়ে দিছি, আমার ছেলেটার বাড়িতে আমি যাইতাম না, এইটা পারতাম না, এইটা পারতাম না। কয় ক সবকিছু ঠিক আছে কিন্তু অনেক দূরে বিয়া দিছি। পরে আমি কই সেবেলা বিয়া দিছো কে? এখন এই কথা কও, হেবেলা তুমি তো মাতবরি করছো। ক আমি বিয়া দিছি নে, তোর কালাই তোর খালু দিছে বিয়া। আমি বিয়া দিছি নে গো, তোর কালু বিয়া দিছে। এখন আমার খালুরে দোষে আমার খালা, বুঝেন, আমার সাথে এই কথা কয়। পরে আমি কই, মাতবরি তো তুমি সংসার করো, তুমি মাতবরি করছো, এখন বিয়া দিছো, একা একা সবকিছু কথাবার্তা ফাইসালা করছো, বিয়া দিছো, তে এখন কালুরে দোষ কেরে? কালু কি করছে? কালু তো তোমার সাইডে ফাইডে ফিরে তাই, তুমি তো মাতবরির মধ্যে সেরা তাহ, বুঝেন? এমন এখন আমার খালারে দিয়েই মানে বলতেছি যে অনেক সংসারে আছে আপনার এই যে মহিলা মানুষ মাতবর তাহে, বেডা মানুষ মানে কি কইতাম যে মহিলা মানুষের সিকিউরিটি তাহে বেডা মানুষ, বুঝলেন? এখন দেখা যাইতেছে মহিলা মানুষই এই যত মাতবরির সেরা মহিলা মানুষ, ঠিক আছে? কিন্তু আমার সংসারে আমার হাজবেন্ডই, কিন্তু আমি এগুলা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার সংসারে কি হরবো না হরবো সব হে আনে, আমার এতগুলা প্যারা নাই, আমি এই প্যারা নিয়ে চলতে পারবো না ভাই, বুঝছেন? এই হচ্ছে কথা। আমার জীবন আমার সিদ্ধান্ত। আমি আমার হাজবেন্ডের বলছি বিয়ার পর থেকেই যে তুমি সংসারে যত দায়িত্ব তোমার নিবা, তুমি রান্না বা এই ঘরের মধ্যে যা যা লাগবে, সংসারে যা যা লাগবে সব তুমি নিবা। আমি কিছুই না। কারণ মহিলা মানুষ মাতবরি করা বালা না। সংসারে বালা মন্দ যত কিছু আছে, যত দায়িত্ব আছে সব আপনার, আমি নিব না। আমি আপনার ভাইয়ার এগুলা কইয়ে মানে এ হচ্ছি, বুঝছেন? তো এই হচ্ছে কথা। তো আপনারা যারা সংসার মহিলা মাতবর আছুন, অহনো সময় আছে বালা, এই যে সব মাতবরি বেটার কাছে দেয়া দেন, আর মাতবরি করুন না যে, বুঝছেন? আপনারা মাতবরি করতে করতে অনেক এই সংসার আছে বাইঙ্গেও জায়গা, জামাই বউ কাজ্জা লেগে খালি বেটে নাকি হরে জামাই কামে তাইলে টিহাডা কুম্বালা লই এলবো, বেটার কামায় টিহাডা হেই দান্দাবাজি করে, বুঝছেন? এমন এমন মহিলারা আছে, অন্য সময় ভালো আছে, আপনারা ভালো হয়ে পড়েন, সংসারের মাতবর থেকে দূরে তা হয়, আর সংসারটারে শুয়ে রাখার লাগে দেন, বুঝছেন? ভালো তো, আল্লাহ হাফিজ সবাইকে।